বাংলার পশ্চিমের এক ছোট্ট গ্রাম ধারাপুর। আজও কেউ জানে না ঠিক কবে থেকে ওই গ্রামের নামটা ইতিহাস থেকে হারিয়ে গেছে। লোকমুখে শোনা যায়, সেই গ্রামের শেষ রাতটা ছিল এক ভয়ঙ্কর ঝড়ের রাত, আর সেই রাতের পর থেকে পুরো গ্রামটাই যেন অদৃশ্য হয়ে যায়। ঘটনাটা উনিশশো বিরানব্বই সালের শীতকালে। একদল সরকারি সার্ভে অফিসার গিয়েছিল ধারাপুরের মানচিত্র তৈরি করতে। রাতে তারা স্থানীয় স্কুল ঘরে উঠেছিল। সন্ধ্যার পর থেকেই হাওয়া অদ্ভুত একটা শীতলতা নেমে আসে, যেন বাতাসের সঙ্গে কেউ ফিসফিস করে কিছু বলছে। রাত যত বাড়ে, কুকুরের চিৎকার থেমে যায়, পাখিরাও নিশ্চুপ। একজন অফিসার বলেছিল, সে দেখেছে গ্রামটির উত্তর দিকে একটা বাড়ির জানলায় আলো জ্বলছে, কিন্তু সে বাড়ি তো বছর দশেক আগেই পুড়ে ছাই হয়ে গেছে। রাত প্রায় একটা। স্কুল ঘরের বাইরে থেকে হঠাৎ ভেসে আসে ঢাকের মতো শব্দ। ধীরে ধীরে কাছে আসছে, যেন কেউ রাতের মধ্যে পুজো দিচ্ছে। কিন্তু এই গ্রামে তো তখন কেউ থাকেই না। এক অফিসার দরজা খুলে বাইরে যায়, আর ফিরে আসে না। অন্যরা দরজা বন্ধ করে বসে থাকে। ভয় আর কান্নায় জমে যায় বাতাস। হঠাৎ ঘরের ভিতরে একে একে লণ্ঠন নিভে যায়, আর অন্ধকারে শোনা যায় কারো নিঃশ্বাস ফেলার শব্দ, খুব কাছে। সকালে উদ্ধারকারী দল আসে। স্কুলঘর ফাঁকা, কিন্তু টেবিলে খোদাই করা লেখা, শেষ রাত এসে গেছে। আর মানচিত্রের কাগজে দেখা যায়, ধারাপুর গ্রামের নামটা যেন নিজে থেকেই মুছে গেছে। আজও রাতে ওই এলাকার জঙ্গলের দিকে থেকে ভেসে আসে ঢাকের শব্দ, আর শোনা যায় মানুষের মতো কান্না, যেন কেউ ফিরে আসতে চায় সেই হারানো গ্রাম থেকে। কেউ জানে না ধারাপুর সত্যিই হারিয়ে গেছে, নাকি আমরা এখনও তার ছায়ার ভেতরেই বাস করছি।